আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, পাকিস্তানি মাস্টার কপি কায়রা ব্র্যান্ডের ওড়না বডি কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস, নতুন ডিজাইন নতুন কালার, প্রত্যেকটা কালারই খুলে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দেওয়া নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর লায়ন্স সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। যদি না চিনেন ইসলামপুরে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যে কোনো চারটা থ্রি পিস নেবেন হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। এই ডিজাইনটা দেখেন, একেবারে নতুন ডিজাইন, তিনটা কালার, তিনটা কালারই দেখার মতো। আপনারা চাইলে সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা কালার থেকে একটা একটা করে নিতে পারবেন। খুবই সুন্দর দেখেন, গলার কাজটা দেখেন, ওড়না কাটওয়ার্ক করা, ওড়না কাটওয়ার্ক করা, এমনকি নিচের প্যানেলও বোরিং করে দেওয়া আছে, নিচের প্যানেলটাও সুন্দর করে বোরিং দেওয়া আছে। এই যে দেখেন নিচের প্যানেলটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ একদম পিওর সুতি কাপড়, পিওর সুতি কাপড়, দেখার মতো ডিজাইন। পাকিস্তানি কায়রা ব্র্যান্ডের ওড়না বডি কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ থ্রি পিস মাত্র 1150 টাকা হোলসেল প্রাইস। যারা নিবেন খুব দ্রুত নিয়ে নেবেন, শেষ হয়ে গেলে কলম পাইবেন না। প্রত্যেকটা ডিজাইনেরই তিনটা করে কালার আছে, দেখার মতো ডিজাইন, মাত্র 1150। কায়রা ব্র্যান্ডের ওড়না বডি কাটওয়ার্ক করা, ওড়না বডি কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ থ্রি পিস মাত্র 1150 টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। যে কোনো চার পিস থ্রি পিস নেবেন হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। যে কোনো চার পিস নেবেন হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসগুলো বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। দেখেন খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনের সাথে ক্যাটালগ ব্যাগ পেয়ে যাবেন। দেখেন ডিজাইনগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস মাত্র 1150। পাকিস্তানি কায়রা ব্র্যান্ডের ওড়না বডি কাটওয়ার্ক করা, ওড়না বডি কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ থ্রি পিস মাত্র 1150 টাকা হোলসেল প্রাইস। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, কাপড় কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক ভালো। যার যার লাগবে শুধু স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও তিনটা কালার, তিনোটা কালারই অনেক সুন্দর, তিনোটা কালারই অনেক সুন্দর দেখার মতো কালার, মাত্র 1150 টাকা, নতুন ডিজাইন। দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ, কাটওয়ার্কটা দেখছেন কত সুন্দর গর্জিয়াস, মাত্র 1150। কায়রা ব্র্যান্ডের ওড়না বডি কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ থ্রি পিস, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর দেখার মতো ডিজাইন, মনের মতো কালার, মাত্র 1150। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যার যে ডিজাইন ভালো লাগে শুধু স্ক্রিনশট দেন, নাম ঠিকানা দেন, যোগাযোগ করবেন। মাত্র 1150, কায়রা ব্র্যান্ডের ওন্না বডি কাটওয়ার্ক করা, ওন্না বডি কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ থ্রি পিস মাত্র 1150 হোলসেল প্রাইস। ভিডিওটা যারাই দেখতেছেন সবাই একটু শেয়ার দিয়ে রাখবেন, সবাই একটু শেয়ার দিয়ে রাখবেন। শেয়ার দিবেন এই কারণে জানি ভিডিওটা হারায় না যায়। খুবই সুন্দর ডিজাইন, সুন্দর কালার, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ এক কথায় অসাধারণ। মাত্র 1150 টাকা। দেখেন দোপাট্টাটা দেখেন কত সুন্দরভাবে স্ট্যান্ডার্ড ভাবে কাজ করা, মাত্র 1150 টাকা। পিওর কটন থ্রি পিস, ওন্না বডি কাটওয়ার্ক করা, ওন্না বডি কাটওয়ার্ক করা, মাত্র 1150 টাকা। যার যার লাগবে খালি স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। মাত্র 1150, কায়রা ব্র্যান্ডের ওন্না বডি কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ থ্রি পিস, খুবই সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ। তিন কালার না দিয়ে এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও তিনটা কালার, প্রত্যেকটা ডিজাইনেরই তিনটা করে কালার আছে। আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রত্যেকটা কালার থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। মাত্র 1150, কায়রা ব্র্যান্ডের ওন্না বডি কাটওয়ার্ক করা, ওন্না বডি কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ থ্রি পিস মাত্র 1150 wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যার যে কালার ভালো লাগে নিতে পারবেন, সর্বনিম্ন 4 পিস নিতে হবে। দেখেন খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র 1150, কায়রা ব্র্যান্ডের ওন্না বডি কাটওয়ার্ক করা, ওন্না বডি কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ থ্রি পিস মাত্র 1150 টাকা wholesale price. Cash on home delivery, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন, সারা বাংলাদেশে। যার যে ডিজাইন ভালো লাগে, যার যে কালার ভালো লাগে খালি স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা দিবেন, যোগাযোগ করবেন। মাত্র 1150, পাকিস্তানি মাস্টার কপি কায়রা ব্র্যান্ডের ওড়না বডি কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ থ্রি পিস মাত্র 1150 টাকা wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। যে কোনো 4 পিস 3 পিস নেবেন হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইস বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানা দিয়ে যোগাযোগ করবেন, আর যারা দোকানে আসবেন সরাসরি এখানে নাম লোকেশন দেওয়া আছে, না চিনলে ইসলামপুর এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।